শেষবারের মতো একবার দেখা হোক। চিন্তা করো না, কিছুই চাইবো না তোমার কাছে, শুধু প্রাণ ভোর একটু দেখে নিতে দিও, যেন তোমায় কল্পনায় তুলে রাখতে পারি। জানি তুমি বিশ্বাস করবে না, তবুও বলছি, এমন একটিও দিন নেই, এমন একটিও মুহূর্ত নেই যে তোমাকে মনে করি না। তুমি জানো না আমি নিঃশব্দে তোমাকে কতটা ভাবি, কতবার তোমাকে কল্পনা করি, কত রাত জেগে তোমাকে ভেবেই পার করে দিই। তুমি জানো না কতটা ভালোবাসি। জীবনে একবারই বলেছিলাম তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে যেও না। তুমি শোনোনি। আমার ভেসে যাওয়া দুটি চোখের জলকে অবহেলা করে আমার ক্রমাগত কাঁপতে থাকা গলার সমস্ত আকুতি মিনতি অগ্রাহ্য করে চলে গেসলে। যদি তুমি বুঝতে তোমার সাথে কথা না বলে থাকার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব নিয়ম ভেঙে হলেও আমাকে চাইতে। তোমার জন্য আমার ভালোবাসা কোনো দিন শেষ হবে না। তোমাকে যতটা ভালোবাসি তা শেষ হবার নয়। তুমি আমার দূরে থাকা পবিত্র ভালোবাসা, যাকে আমি প্রতিটা মুহূর্ত খুব মিস করি।